আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের এক্স হ্যান্ডেল, সাবেক যেটা আমরা টুইটার বলে চিনি, সেটি হ্যাক হয়েছিল বলে রাজধানী হাতিরঝিল থানায় জামাতের পক্ষ থেকে একটি জিডি করা হয়েছিল। এরপর এবং তারা জামাতের একটি সংবাদ সম্মেলনেও দাবি করা হয়েছিল যে হ্যাক করা হয়েছিল এবং হ্যাকিংয়ের সূত্রের উৎস তারা দাবি করেছিল যে বঙ্গভবনের একটি কম্পিউটার থেকে ফিশিং মেল পাঠিয়ে তারপরে তাদের আমিরের আইডি হ্যাক করা হয় এবং এর সঙ্গে বঙ্গভবনের কর্মকর্তাদের জড়িত থাকার অভিযোগ তুলেছিল জামাতের নেতা কর্মীরা এবং তারা একটি প্রেজেন্টেশনে দেখিয়েছেন যে কিভাবে কিভাবে জামাতের আমিরের আইডিটি, এক্স হ্যান্ডেলটি হ্যাকিং করা হয়েছিল। তারই ধারাবাহিকতায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এই বিষয়টি তদন্ত শুরু করে এবং মঙ্গলবার মধ্যরাতে রাজধানীর মতিঝিল থেকে বঙ্গভবনের সহকারী প্রোগ্রামার মিস্টার সরওয়ার আলমকে গ্রেপ্তার করে এবং তাকে প্রায় বিশ ঘন্টার মতো ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে রেখে জিজ্ঞাসাবাদ করা হয়। তার ডিভাইসগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং তার ডিভাইসের হয়তো বা কিছু ফরেন্সিক কার্যক্রমও শুরু হবে বৃহস্পতিবার থেকে। তো এই ঘটনার পরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান, যিনি অতিরিক্ত কমিশনার ঢাকা মহানগর পুলিশের শফিকুল ইসলাম, তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন এবং তিনি সংবাদ সম্মেলনের সাংবাদিকদেরকে জানিয়েছেন এই ঘটনার আপডেট। তিনি জানিয়েছেন যে এই ঘটনায় হাতিরঝিল থানায় একটি মামলা হয়েছে এবং ওই মামলাতেই বঙ্গভবনের সহকারী প্রোগ্রামার মিস্টার সরওয়ার আলমকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তিনি বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে, তাকে হয়তোবা বৃহস্পতিবার আদালতে নেওয়া হতে পারে। এই ঘটনাটি ঘটেছে এবং পুলিশ সরওয়ার আলমকে জিজ্ঞাসাবাদ করেছে। এছাড়া আর কাউকে এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদ করেনি। তবে বিভিন্ন লোক, বিভিন্ন ব্যক্তি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের নজরদারিতে রয়েছেন এবং সরওয়ার আলমকে জিজ্ঞাসাবাদ করার পরে যেটুকু জানা গেছে, আনঅফিসিয়ালি পুলিশ যেটুকু জানিয়েছেন সাংবাদিকদেরকে এবং আমাদের সূত্র বিভিন্ন মাধ্যম থেকে যতটুকু জানতে পেরেছি আনঅফিসিয়ালি, সেটি হচ্ছে যে সরোয়ার আলমের নিজের যে অফিসিয়াল জিমেইল আইডিটি রয়েছে, সেই জিমেইল আইডিতে প্রায় চার পাঁচ দিন আগে একটি মেইল এসেছিল। একজন ঊর্ধ্বতন কর্মকর্তার রেফারেন্স নিয়ে, বঙ্গভবন একজন ঊর্ধ্বতন কর্মকর্তার রেফারেন্স একটি মেইল এসেছিল এবং সেই মেইলটি সরোয়ার আলম ওপেন করে কোনো তথ্য পাননি। এরপর তিনি বিষয়টি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানান এবং তার ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি জানেন যে এরকমের একটি মেইল এসেছিল এবং সেই মেইলে কোনো তথ্য ছিল না। এরপরে হচ্ছে যে এই তার কাছে মেইল আসার পরেই হচ্ছে যে জামাতের আমির সহ অন্যান্য জামাতের যারা নেতা রয়েছেন তাদের মেইলে এই বঙ্গভবনের সহকারী প্রোগ্রামার সরোয়ার আলমের মেইল আইডি থেকে মেইল যায়। এরপরে জামাত নেতারা যখন সেই মেইলগুলো ক্লিক করেন বা খুলে যান, তখন আসলে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো হ্যাক হতে শুরু করে। তো পুলিশের ধারণা যে প্রথমে যে ফিশিং মেইলটি এসেছিল বঙ্গভবনের সহকারী প্রোগ্রামার সরোয়ার আলমের কাছে, সেটি মূলত হ্যাকারদের একটি ফিশিং মেল ছিল এবং সেই মেলটি তারা বঙ্গভবনের এই সহকারী প্রোগ্রামার সরোয়ার আলম ক্লিক করে এবং সেই ডিভাইসটি হ্যাকাররা নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এরপরে ওই ডিভাইস ব্যবহার করে হয়তোবা জামাতের নেতাদের কাছে ইয়ে মেলগুলো পাঠানো হয়েছে। বঙ্গভবনের মেইলগুলো যেটি ওই ডিভাইসে খোলা ছিল সেটি ব্যবহার করে হয়তোবা জামাত ইসলামের নেতাদের কাছে ফিশিং মেল পাঠানো হয় এবং তারপরে সেই মেল, অর্থাৎ সেখানে নির্বাচনের বিভিন্ন তথ্য সংবলিত কথাবার্তা বা তথ্য রয়েছে বলে এই মেলগুলো জামাতের নেতাদের মেইলে পাঠানো হয় মেল আইডিতে। এরপর তারা সেগুলো ক্লিক করে এবং ক্লিক করার পরেই তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো একের পর এক হ্যাক হতে থাকে এবং কোনো কোনোটি হ্যাকের চেষ্টা করা হয়। এর মধ্যে জামাতের আমিরের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেল যেটি রয়েছে সেটিতে একটি আপত্তিজনক স্ট্যাটাসও দেওয়া হয়। এই ঘটনায় জামাত প্রথমে জিডি করেন এবং ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ঘটনাটি তদন্ত শুরু করেন। এরপরে আমরা দেখলাম যে মঙ্গলবার রাতে পুলিশ জানালি জানিয়েছেন ডিবি পুলিশের প্রধান শফিকুল ইসলাম যে এই ঘটনায় জামাত একটি মামলাও করেছেন এবং সেই মামলায় সহকারী প্রোগ্রামার সরোয়ার আলমকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বিষয়টি হচ্ছে যে এখানে আসলে কে ভিকটিম কে দোষী, এখন বিষয়টি যেভাবে আনঅফিসিয়ালি যতটুকু জানা গেছে যে সরোয়ার আলম নিজেও ভিকটিম হওয়ার সম্ভাবনা রয়েছেন, যে তিনি আদৌ এইভাবে মেল করেছেন কিনা বা তার ডিভাইসটি হ্যাক হয়েছিল কিনা। কারণ সরোয়ার আলম পুলিশকে ইতিমধ্যে জানিয়েছেন যে যে মেলটি তার কাছে এসেছিল এবং তিনি সেটি ওপেন করেছিলেন, এরপর তিনি সেটির ছবি তুলে রাখেন এবং সেটি তার কর্মকর্তাদের তিনি জানান। তো সেক্ষেত্রে সম্ভাবনা রয়েছে যে সরোয়ার আলমের কাছেই প্রথমে ফিশিং মেলটি এসেছিল এবং সেই মেলটি তিনি ওপেন করাতেই তার ডিভাইসটি নিয়ন্ত্রণ হ্যাকাররা নিয়ে নেয়। এরপর এরপর ওই ডিভাইস ব্যবহার করে হয়তোবা জামাতের নেতাদের কাছে বিভিন্ন রকমের মেল বা তথ্য পাঠানোর কথা বলে ফিশিং মেলগুলো পাঠানো হয়েছে। আসলে এবং আরও ধারণা করা হচ্ছে যে এই পুরো চক্রটি দেশের বাইরে থেকে হয়তোবা এই হ্যাকিংয়ের কাজটি করেছে এবং এভাবেই হয়তোবা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো জামায়াত ইসলামের নেতাদের হ্যাক হয়েছে। আসলে শেষ পর্যন্ত এই চক্রের সঙ্গে কারা জড়িত সেটি কতদিন নাগাদ, কবে নাগাদ ডিবি পুলিশ আইডেন্টিফাই করতে পারে এবং তাদেরকে আইনের আওতায় আনতে পারে সেটি এখনও নিশ্চিত না, কারণ দেশের বাইরে যদি হয় তারা, তাহলে সেটি আরও সময় সাপেক্ষ। তবে এ নিয়ে বাংলাদেশের রাজনীতিতে যে উত্তাপ ছড়িয়েছে, নারী সমাজের মধ্যে যে ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে, সেটি হয়তোবা যতক্ষণ না পর্যন্ত এই হ্যাকিংয়ের পুরো গল্পটা না আসবে সামনে মানুষের, ততক্ষণ পর্যন্ত এই প্রতিবাদ হয়তোবা চলতেই থাকবে। শেষ পর্যন্ত আসলে হ্যাক হয়েছিল কিনা সেটি আসলে দ্রুত প্রমাণ করতে হবে পুলিশকে এবং এর সাথে যারা জড়িত তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।